হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। আজকে আমি একটা নতুন উদ্দেশ্যে বেরিয়েছি। আমি গ্রামের বাড়িতে যাচ্ছি, একটা বিশেষ দরকার আছে, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। আমার টিকিট কাটা হয়ে গেছে, এখন আমি হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আজকে মোটামুটি গরমের দিক থেকে মনে হয় একটু কম গরম। হঠাৎ করে প্রোগ্রামটা সেট করেছি। সকালবেলা কিছু খেয়ে বের হয়নি, ভেবেছি যে রাস্তা থেকে কিছু খেয়ে নেব, কিন্তু লিকুইড ছাড়া আমি কিছু খাই না। কিন্তু এখানে সবাইকে দেখছি ঘুগনি, পাউরুটি, ডিম পরোটা বা পাউরুটি ডিম এসব খাচ্ছে, তো আমিও একটু খেয়ে নিলাম। ট্রেন আসতে মোটামুটি লেট করছে, সবার মুখে শুনছি যে এখনো ট্রেন ঢুকছে না। 8:40-এর ট্রেন তা এখনো ঢোকেনি। সবাই এটাই আলোচনা করছে কখন ঢুকবে কখন ঢুকবে। তো এই ট্রেনটা দেখছি মোটামুটি ভিড় হবে, সিট পাবো কিনা জানি না। যাই হোক, ট্রেনটা দেখতেই পাচ্ছ যে বারাসাত থেকেই কিন্তু ওঠে সবাই, এটা বারাসাতের লোকাল। তো উঠে মোটামুটি আমি সিট পেয়েছি, কিন্তু ভালোই ভিড়, মানে সিট পাওয়া যায় এমন কোনো কনফার্ম নেই। আমি কিন্তু ট্রেন থামতে থামতে উঠে গেছে ট্রেনে। যাই হোক, রিস্ক নিয়েছিলাম, সিট পাবো কিনা ভয় লাগছিল। উঠেই দেখো এত ভিড়, বনগাঁ লোকাল বলে কথা, যে কোনো জায়গা থেকে উঠলেই ভিড় হয়ে যায়। ভেবেছিলাম এই ট্রেনটা ফাঁকাই থাকবে, তো অসুবিধা হয়নি, কারণ এর থেকে ভিড় ট্রেনে আমি যাতায়াত করি, সেই অনুযায়ী আমার খুব একটা অসুবিধা হয়নি। আমি কিন্তু চাঁদপাড়ায় পৌঁছে গেছি, প্ল্যাটফর্মে নেমেছি। যে এখানে মানে এক হাতে মোবাইল, তো ওই জন্য ছাতাটা বের করতেই পারিনি, কারণ প্ল্যাটফর্ম থেকে নেমেই আমাকে অটোতে উঠতে হবে, অটো বা টোটোতে উঠতে হবে, তো সেই জন্য ছাতাটা মেলেনি। কাপড়টা মাথায় দিতে পারতাম, কিন্তু মাথায় বোধহয় ছিল না, মানে মাথায় আসেনি যে কাপড়টা মাথায় দেবো। যাই হোক, আমি অটোতে উঠেও পড়লাম। একটা সিট ছিল, কারণ এই দিকটা রোদ্দুর, ওই দিকটা ছায়া ছিল। তো বাড়িতে যে কি খাবো জানি না, তাই হ্যাঁ এক প্যাকেট চা আর এক প্যাকেট বিস্কুট নিয়ে নিলাম। আমাদের এটা তো খাওয়া যাবে গিয়ে, তারপরে খাওয়ার ব্যবস্থা। তো আমি একটা ভ্যানে উঠেছি। এই ভ্যানওয়ালাটা অনেক দিনের পুরনো, খুব অসহায় লাগে আমার এনাকে দেখে প্রথম আগের থেকেই। তো এখন দেখছি অনেকটাই বেশি অসহায় হয়ে গেছে। তো বেছে বেছে আমি ওনার ভ্যানটাকে চয়েস করলাম। মাঝে একবার একটু চেনও খারাপ হয়ে গেছিলো, চেনে চলে এই ভ্যানটা। তাই আমি বললাম যাবে তো, তা ধীরে ধীরে চালাই, আমার আবার স্পিড ভ্যানে একটু উঠতে ভয়ও লাগে। যাই হোক, আমি পৌঁছে গেছি। হ্যাঁ, এই যে এমন একটা জায়গায় পৌঁছেছি, এখানে আমার বহুদিনের বহু স্মৃতি, পুরনো স্মৃতি এখানে রয়েছে।
অ্যাকচুয়ালি আমি পুরোনো স্মৃতিগুলো কম মনে করতে চাই, কারণ দুঃখটা বেশি পাই, কারণ এই জায়গাটা ছেড়ে আমাকে চলে যেতে হয়েছে। তো এই টানটা খুব, মানে এই জায়গাটাকে খুব মিস করি আমি। অনেকটা দিন এখানে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, খুব আসা যাওয়া করেছি এই জায়গাটাতে, খুব মনে করিয়ে দেয় পুরোনো অনেক কিছু, তাই জন্য কষ্ট হচ্ছিল পুরোনো ভালোবাসার জায়গাটা। ওখান থেকে বেরিয়ে আমার বাড়ির রাস্তায় চলে এসেছি। সবকিছু চেনা, অনেক মানুষের সঙ্গে আজকে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালো লাগার সাথে সাথে অনেক কষ্টও লাগছিল যেদিকে সবাইকে ছেড়ে আমি অনেকটা দূরেই আছি। কি করব, সময়ের সাথে সাথে মনও চেঞ্জ করে নিতে হয়। আর স্মৃতি সবসময় বেদনাদায়ক হয়, কিছু কিছু খুশি তো থাকবেই, সেটা আলাদা কথা, কিন্তু এখান থেকে ছেড়ে যাওয়াটা, এত ভালো লাগার জায়গা, আমি এখানে খুব ব্যস্ত থাকতাম, সবার কাছে মানে সবার সাথে একটা ভালো সম্পর্ক ছিল আমার, কারোর সঙ্গে কখনো মনোমালিন্য হয়নি, সবার সঙ্গে আমার সুসম্পর্ক এবং যথাযথ যাকে যতটুকু সম্মান দেওয়া দরকার আমার তরফ থেকে ততটাই দিয়েছি। এই রাস্তাটা অতি পরিচিত, খুব আসা যাওয়া সবসময় এখানে ছিলাম তো সবসময় আসা যাওয়া ছিল। আমার প্রাণের জায়গা, মনের জায়গা। আমার এখানে এসে মানে সত্যি ভিতরটা এত কেঁপে কেঁপে উঠছিল। আমি সত্যি বাড়ি যখন যাই এগুলো মনে করতে চাই না, কারণ এই কারণেই যে আমার এই স্মৃতিগুলো কাঁদায়, আমাকে কষ্ট দেয়, কারণ এই সব কিছু ছেড়ে আমাকে থাকতে হয়। আর এখন আমি যেখানে থাকি সম্পূর্ণ একা একা থাকি, না কারোর সঙ্গে গল্প করতে পারি, না সময় কাটাতে পারি কারোর সাথে, সম্পূর্ণ একা। এই জায়গাটা দেখো আমার প্রাণের জায়গা, এই মন্দির প্রাঙ্গণ। আমি সকালে বিকালে সকালে বিকালে আসতাম। আমি বোঝাতেই পারবো না আমার মনের কত কষ্ট হয় এই জায়গাটা ছেড়ে থাকতে। আমি এখন বলছি, বলতে বলতে আমার চোখে জল চলে আসছে, এত সুন্দর জায়গা ছেড়ে আমাকে থাকতে হচ্ছে। সবই ঠাকুরের কৃপা। এটা চাঁদপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম আমার একদম প্রাণের জায়গা। প্রতিটা কোনায় কোনায় যেন আমি নিজেকে খুঁজে পাই, নিঃশ্বাস ফেলতে ইচ্ছা করে, প্রতিটি কোনা যেন আমার অতি পরিচিত। এই মন্দিরের ভেতরে সমস্ত রকম কাজকর্ম আমি করেছি, আশেপাশে সব চেনা আমার। ফ্যানের সুইচটা দিলাম, এটাও প্রথমেই এসে আমি অন করি, কারণ এই প্রাঙ্গণে কিন্তু আমি যোগা শেখাতাম। আমি একজন যোগা টিচার, প্রচুর স্টুডেন্ট ছিল আমার, এখানেই আমি যোগা শেখাতাম।
হ্যাঁ, এই যে দুজনকে আমি পেয়েছি, বলবো সৌভাগ্যক্রমে এই দুজন কিন্তু আমার স্টুডেন্ট ছিল, এদের কাছে ভীষণ প্রিয় ছিলাম আমি। তা আমার সঙ্গে দেখা হতেই কিন্তু এরা ভীষণ আপ্লুত এবং অনেক কথা বলছে, গান শিখছে, কবিতা শিখছে, আর নাচটা আপাতত ছেড়ে দিয়েছে, কিন্তু এরা ভীষণ প্রিয় ছিল আমার। মানে আমি যা বলবো সেই রকম অনুযায়ী ওরা কাজ করতো। এরা এত মানে ঘনিষ্ঠ ছিল আমার সাথে, মানে আমাকে ছোঁয়ার জন্য এরা ভীষণ ব্যতিব্যস্ত হয়ে পড়তো। ভীষণ মিস করি এদেরকে, এরা বড় হয়ে যাচ্ছে, কত সুইট লাগছে এদের দেখতে। এই রাস্তাটা, বাড়িটা, ওদের সঙ্গে একটুখানি ভিডিও করে নিলাম। ওরা ভীষণ খুশি আমাকে পেয়ে। যাই হোক, ওদেরকে বেশি সময় আমি দিতে পারলাম না, অবশেষে বাড়ির দিকে চলে আসলাম। আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি বাড়ির মানে এখানে পৌঁছে গেছি, মানে আসলে যেখানে আমি থাকি, কারণ ওই বাড়িতে ঢুকে, মানে গ্রামের বাড়িতে ঢুকে তারপরে দেখি ফোনে একদম চার্জ নেই, 9% ছিল। তো আস্তে আস্তে একটা ভিডিও মানে একটা শ্যুট আমি করতে পারিনি। তো ডিরেক্টলি বাড়িতে আসার পর চার্জে ফোনটা বসিয়ে আমার কয়েকটা কাজ ছিল। আজকে একটা মন্দিরে যাওয়ার কথা ভেবেছিলাম যে ওদেরকে নিয়ে যাব, কিন্তু সে হয়ে উঠলো না, কারণ আসার পরে ফোনের চার্জটা তো দিতে হবে। চার্জ না দিলে সেখানে গিয়ে একটু ফটো টটো তুলবো বা ভিডিও করব, সেটা তো আর হলো না। মোটামুটি হাঁপাচ্ছি, তা বুঝতে পারছি যে আমার একটু কষ্ট হয়ে গেছে। বাড়ি থেকে এসে বোধহয় একটা টায়ার্ড ফিল করছি। আজকে ট্রেনের জার্নিটা মানে ফেরার সময় ভালোই ছিল। বনগাঁ লোকাল তো ভালো কি করে বলি, ভেতরে যে হকারগুলো ওঠে, আজকে একটা ইনসিডেন্ট ঘটে গেল। ইনসিডেন্ট বলতে যারা পাঁপড় টাপড় বিক্রি করে, সেই ভদ্রমহিলা একটু বয়স্ক, আর নাকে কৃষ্ণ ঠাকুর যারা দীক্ষিত, নাকে তিলক বা কপাল পর্যন্ত তিলক থাকে, দেখতে বেশ ভালোই লাগে। তো ওই দিদি ভাই ও বিভিন্ন ধরনের পাঁপড় বিক্রি করে না, বিশাল একটা পাঁপড়ের একটা ইয়ে নিয়ে উঠেছে। সত্যি কথা বলতে কি, ন্যাচারালি যারা হকারে কাজকর্ম করে, আমি কিন্তু কারোর সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করতে চাই না বা করিও না। আজকে সেরকম একটা ঘটনা আমার সঙ্গে ঘটলো। আমি দিদিভাইকে বললাম যে না, আমার নামার সময় হয়ে গেছে, তো মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, তো আমি তাকে পেরিয়ে তো বেরোতে হবে। তো আমি অত আমার সাউন্ডটা অনেকটা আসতেই ছিল, তো আমি বললাম যে দেখি দিদিভাই বেরোবো। তিনি হয়তো শুনতে পাইনি, আমি একটু ওটাকে একটু আড়াল করে বেরিয়ে এসেছি। তো আমাকে খুব বাজেভাবেই বলল যে গরুর মতো চলাফেরা করো কেন। তা আমি ঘুরে একটু মাথাটা একটু খারাপ হয়েছিল, তারপরে আবার মানে কুল হয়ে বললাম যে আমি আপনাকে বলেছি, আপনি বোধহয় শুনতে পাননি। তাহলে এখানে কে শুনেছে? কেউ তো শুনেনি, সবার কাছে জিজ্ঞেস। যাই হোক, উত্তেজিত মোমেন্টেই ছিলেন তিনি। তো আমি বললাম যে আমি কথা বলতে চাই না আপনার সাথে। যাক, তার মতো করে একটুখানি লাউডলি বললো, এটা ওটা একটু বললো, কিন্তু আমি বিশ্বাস করুন একদমই তার সাথে মুখ লাগাইনি। শুধু বললাম যে আপনি শোনেননি তা সেটা আমি কি করব বলুন, আমি বলেছি হয়তো আপনি অন্য মনস্ক ছিলেন, তো উনি সেটা মানতে চাইছেন না, উনি বলতে চাইছেন যে আমি বলিনি।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি থেকে ফিরেছি, কিন্তু আসার সময় একদম ফোনে চার্জ ছিল না বলে আমি একদম ভিডিও ক্লিপ নিতে পারিনি।
যাই হোক, সেটা আমার ক্যারেক্টার, আর তিনি যেটা প্লে করেছেন সেটা তার ক্যারেক্টার। তো আমি এটা মনে করি যে যারা ট্রেনে হকারি করেন বা বাইরে কাজকর্ম করেন, তারা হ্যাঁ তো রোদ্দুরে কাজকর্ম করছেন, একটু মেজাজ গরম থাকতেই পারে।
তো খারাপ লাগছিল যে আসার সময় আমি একটাও শ্যুট করতে পারলাম না।
তো নিজেকে কন্ট্রোল করে তো আমি সেখান থেকে চলে এলাম।
যাই হোক, বাড়িতে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া হলো।
আর মনে মনে ভাবলাম যে হ্যাঁ, কৃষ্ণ ঠাকুরের দীক্ষিত, একটু নরম স্বভাবের তো হওয়া উচিত। যাই হোক, হয়তো কাজকর্মের জন্য তার মন মানসিকতা ভালো নেই, তো এটা নিজেকে বোঝালাম। আর নিজেকে বোঝানোর পরে আমি অনেকটা ঠান্ডা হয়ে গেলাম। আর মনে মনে একটুখানি মানে প্রার্থনা করলাম যে এদের মন মানসিকতা ঠান্ডা রাখো, এদেরকে সবাইকে ভালো রেখো। কারণ আমি এটা করেছি, সবাই এটা করে বা করবে এরকম না, যতটা পারে, কিন্তু অনেক বেশি হয়ে গেলে সেখানে তো উত্তর করতে হয়। আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন যে ফোর্স তো করবে অন্তত, তুমি সরাসরি আক্রমণ না করতে পারো কিন্তু ফোর্স কিন্তু করবে। তো সেই শিক্ষাই কিন্তু শিক্ষিত। যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করে রাখলাম, কিন্তু অনেকটা বেশি হয়ে গেলে সেখানে কিন্তু ফোর্স করা উচিত সবাইকেই। তো আমি নিজেকে আজকে কন্ট্রোল করে রেখেছিলাম, কারণ আমিও ফিরছি, আমি অনেকটাই টায়ার্ড, কারণ তার সাথে তর্কে যেতে হলে আমাকেও উত্তেজিত হতে হতো। তো নিজেকে কুল করে রাখলাম যে কুল করে রাখলে সমাধান হতে পারে। আমার প্ল্যাটফর্ম এসে গেছে, আমি নেমে গেলাম। যাই হোক, আজকের আমার এই অভিজ্ঞতাটা ছিল। আর মনে মনে একটা ভাবনা ছিল একটা মন্দিরে যাব বাচ্চাদের নিয়ে। তো আসার পরে ওরা যখন খাবারটা দেখলে, হয়তো সারাদিনে তেমন খাবার খায়নি, টুকিটাকি করে নিজেরা তৈরি করে খেয়েছিল। আমার ভাত বা ডাল রান্না ছিল, সেগুলো খায়নি ওরা। তো বিরিয়ানিটা দেখে ওদের বোধহয় খাবার খুব ইচ্ছে হলো।
তা মনে হলো যে না ঠিক আছে, গরম গরম খেয়ে নিক, এখন মন্দিরে যেতে হলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে, ফিরতে ফিরতে 9টা বাজবে। আমিও যদিও একটু টায়ার্ড, তো আজকেও ওই যাওয়াটা ক্যান্সেল হলো, নেক্সট কোনো দিন যাব। তা বললামই বাড়িতে এসে কিছু কাজকর্ম সেরে নিলাম। এখনও কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ এই ড্রেসটা ধুতে দিয়ে দেবো, কারণ লাস্টের দিকে একটু ভিডিও করবো বলে ড্রেসটা চেঞ্জ করা হয়নি। তো এটা চেঞ্জ করে একটা হালকা ফালকাটা জামা পরে নেবো। যাই হোক, আজকে আর ভিডিও বাড়াচ্ছি না, এইটুকু থাকলো। আর এখনও আমার কিছু জামা কাপড় ভাঁজ করা আছে, আরও কিছু ছোটোখাটো কাজকর্মগুলো আছে, সেগুলো করে নেব। আর কি বলবো, আজকে সারাদিনে খুব একটা ভিডিও ক্লিপ করতে পারিনি, বাড়িতে ছিলাম, ব্যস্ত ছিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমের মধ্যে আবার বলছি, গরমের মধ্যে একটু সবকিছু মেনে চলো, বেশি বেশি করে জল খাও, ডিরেক্টলি ফ্রিজ থেকে জল খেও না, একটু ঠান্ডা গরম মিশিয়ে খেও, কারণ মনটা তো আমাদের একটু ঠান্ডা খেতে ইচ্ছে করে। তো আজকে বাইরে থেকে কিন্তু আমি একটা লস্যি খেয়েছিলাম, আর যাই হোক ভালো লাগে আর কি। ভেতরে গিয়ে কতটা উপকার সেটা তো আমরা জানি, খুব একটা উপকার হয় না, তবু খেতে ইচ্ছে করে ঠান্ডার মধ্যে, মানে গরমের মধ্যে একটু ঠান্ডা কিছু পেলে ভালো লাগে। আর বাইরে থেকে এসে ডিরেক্টলি ফ্রিজ থেকে জল খাওয়া একদমই উচিত না, ঠান্ডা গরম মিশিয়ে জলটা খেও, আর হালকা ফুলকা খাবার খেও, যাতে তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর তেলের জিনিস খুবই কম খাবে, মানে কমপ্লিটলি অ্যাভয়েড করতে পারলে ভীষণ ভালো। আর লিকুইড খাবার চেষ্টা করবে। তো অনেক অ্যাডভাইস দিলাম, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর যাই হোক, আমার সঙ্গে থেকো, ভালো লাগবে আমারও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট, নমস্কার। বড়দের নমস্কার, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, আর আমার সমবয়সীদের জন্য অনেক ভালোবাসা এবং প্রার্থনা, তোমাদের সকলের জীবন যেন সুন্দর হয়। বাই।